এইভাবে লাউয়ের ডাল করলে শুধু ডাল ভাতই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতই সুন্দর হবে। শুধু শুধু খাও, রুটিতে খাও, পরোটায় খাও অথবা ভাতে খাও।
তাহলে শুরু করে দিচ্ছি আজকের রেসিপি। চলুন দেখুন কিভাবে করি ডালটা। আমি নিয়ে নিলাম 1 কাপ ডাল, আর এটাকে প্রেশার কুকারেই করব। ভেজে নেব ডালটাকে। হালকা ভাজলেও আপনারা যেমন পছন্দ করবেন তেমনই ভাজবেন, আমি মিডিয়াম ভাজবো। যাই হোক, এবার ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম, দিয়ে দুবার ধুয়ে নিয়েছি। এবার প্রেশার বন্ধ করে মিডিয়ামে রেখে দেবো আঁচটা, দুটো সিটি পড়লে বন্ধ করে দেব। আবার এইদিকে আমি লাউ কেটে নিচ্ছি। লাউটা আমি ডুমো ডুমো করে কাটবো, কারণ অনেকেই লাউ বা অন্য সবজি খেতে চায় না। সেই ক্ষেত্রে যদি না খেতে চায় তবে ডালটা খেতে পারবে, লাউটা সাইডে রেখে দিতে পারবে। আর যদি কুচি কুচি করে করি তাহলে কিন্তু সেই অপশানটা খুব একটা সুবিধের হয় না। যাই হোক, এটা আমার পছন্দ, আপনাদের যেভাবে পছন্দ আপনারা সেভাবে করতে পারেন। এইভাবে ডুমো ডুমো করে লাউগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর তারপরে ওইদিকে ডাল কিন্তু সিদ্ধ হয়েই গেছে। ডালে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ, আর দিয়ে দেব কেটে রাখা লাউ। এবারে আর একটা সিটি দিয়ে নেব লাউয়ের জন্য। তারপরে এদিকে কেটে নিচ্ছি বড় একটা সাইজের পেঁয়াজ, আর কেটে নেব কাঁচা লঙ্কা আর ধনে পাতা। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে চলে এসেছেন, যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে লিঙ্কটা শেয়ার করে দিলে খুবই উপকৃত হব। এইবারে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে আর দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ মতো, আর দিয়ে দেব একটা তেজপাতা, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কাকে ফেড়ে দিয়ে দেব, ফেড়ে মানে আধা করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর যখন এটা জিরেটা লাল লাল হয়ে যাবে তখন কিন্তু ডালটাকে ঢেলে দেব। পেঁয়াজটা আমি একদম শেষের দিকে দেব, তাতে করে ডালটার টেস্ট খুব বেশি ভালো হবে। এইভাবে এখন দিয়ে দিলাম ডালটা ঢেলে। ডালটা ফুটতে ফুটতে আমি অন্য গ্যাসের চুলায় আমি পেঁয়াজটা ভেজে নেব। আমি পেঁয়াজটা এইভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর তারপর ওইদিকে ডালটা ফুটতে ফুটতে দিয়ে দেব পেঁয়াজটা। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের ধন্যবাদ দিতে সুবিধে তো হবেই, আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর পর্যন্ত ছড়িয়ে আছে। ভীষণ ভালো লাগবে আর ভীষণ খুশি হব। যাই হোক, এইবারে দিয়ে দিলাম পেঁয়াজটা, তারপরে না লাস্টে দিয়ে দেবো একটু আদা ঘষে। আদা ঘষে দিলে না তার টেস্টটাই আলাদা হয়। আমি আদা ঘষে দিয়েই থাকি, আপনারা চাইলে আপনাদের খুশি মতো বেটেও দিতে পারবেন। এবারে দিয়ে দিলাম ধনে পাতা, আর একদম লাস্টে দিয়ে দিলাম দুটো বাতাসা, কারণ একটু মিষ্টি মিষ্টি হতে হবে, নালে কিন্তু এই ডাল ভালো লাগবে না। হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন রাখবেন। পরের রেসিপিতে আবার দেখা হচ্ছে। টাটা।